হলে চব্বিশের বিপ্লব করত না। শাপলা চত্বরে যদি আমরা রক্ত না দিতাম, চব্বিশের বিপ্লব ঘটানো যেত না। শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা সেই বিপ্লব ঘটাইবার সূচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, বাইতুল্লাহ শরীফ যখন ভেঙে দেওয়ার জন্য আসছেন আব্রাহা বাদশা, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন সেই ঘরকে রক্ষা করবেন আবাবিল পাখির মাধ্যমে। আমাদের বাংলাদেশেও যখন পনেরো বছর পর্যন্ত নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, দেশে যখন লুটপাট করেছে, গুম হত্যা যখন করেছে, ধর্ষণ করেছে, দেশটা যখন তোলাবিহীন জড়িত পরিণত করেছে, দেশের মজলুম মানুষগুলি মক্কা মদিনা সফর করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলেছেন, জেলখানাকে চোখের পানি দিয়ে বসায়। পাকিস্তান সরকারের পতন হয়েছে, মালয়েশিয়া সরকারের পতন হয়েছে, বিভিন্ন দেশে সরকারের পতন হয়েছে। আমার দেশেও অনেক সরকার চুয়ান্ন বছরে অনেকের পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনার বেশিরভাগ সরকার। ওই সময় আপনাদের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ, মাদানীনগর সবচাইতে বেশি আক্রান্ত হয়েছিল। কিন্তু একটা জিনিস আপনাদের জানা আছে, পনেরো বছর কিন্তু আমরা খেলার মাঠে ছিলাম। যারা আমাদেরকে বারবার বলছেন খেলা হবে, তাদেরকে দেখেছি তারা মাঠে নাই, পুলিশ আমাদের বিরুদ্ধে লড়াই দিয়েছে। তারা মাঠে ময়দানে তারা খেলতে আসেন নাই। তাকে করে লাশ কোথাও সরানো হয়েছে আলামতকে মুছে ফেলার জন্য। সূর্য ওঠার আগে শাপলা চত্বরকে পরিষ্কার করা হয়েছে। আজকে তারা কোথায়? কথা কথায় বলতেন পালাবো না, এখন গেলেন কোথায়? ইতিহাসের পাতায় অনেক পতন, সরকারের পতন করে যতগুলি এমপি ছিল, মেম্বার চেয়ারম্যান ছিল, একটাও নাই। তৃণমূল পর্যায়ে যতগুলি কর্মী ছিল একটাও নাই। এমনকি কোন মসজিদের ইমাম যদি তাদেরকে সমর্থন করেছে, এটাও নাই, সেটাও নাই। পেছনের দরজা দিয়ে সব বাদ দেয়। আন্দোলন সংগ্রাম।